বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার ব্লক কমিটি এবং শহর কমিটির নাম ঘোষণা হওয়ার পরেই শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন পাঁশকুড়া তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্রর স্ত্রী সুমনা মহাপাত্র। পাঁশকুড়া হাসপাতালে স্বাস্থ্যকর্মী ধর্ষণ কাণ্ডে তার নিজেরও ছেলের নাম জড়িয়ে যাওয়ায় কদিন আগেই তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির কাছে ইস্তফাপত্র পেশ করেছিলেন সুমনা দেবী। বৃহস্পতিবার রাজ্য কমিটির পক্ষ থেকে পাঁশকুড়া ব্লক শহর কমিটির যে তালিকা বের হয়েছে তাতে নাম নেই বিধায়ক সৌমেন মহাপাত্রের স্ত্রী সুমনা মহাপাত্রের। এটা জানতে পেরে শুক্রবার সকালে তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করেন তিনি। সুমনা মহাপাত্র অভিযোগ করে বলেন, লোকসভা নির্বাচনে আমার নিজের ওয়ার্ডেই আমি দলকে লিড দিতে পারিনি, তাই পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলাম। গতকাল নতুন কমিটি গঠন হয়েছে, আমি ধন্যবাদ জানাবো আমার পদত্যাগ স্বীকৃতি দেওয়ার জন্য। নতুন কমিটি নতুন সভাপতিকে শুভেচ্ছা রইল। তবে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ধর্ষণ কাণ্ডের পর তার এবং তার ছেলের নাম জড়িয়ে দেওয়ার ঘটনা তৃণমূলের একাংশকে দায়ী করেছেন বিধায়কের স্ত্রী।
সেটা ঠিকই বলছেন। দেখুন, ওই যে আপনি বললেন একটু আগে যে তৃণমূলের একাংশ ভাবছে বিজেপির সঙ্গে আমার যোগ, আমাদের যোগ, তো আমার যেন মনে হচ্ছে এই যে 7টা ওয়ার্ড একটু একটু করে কম আছে, কিছু ক্ষেত্রে একটু একটু, কিছু ক্ষেত্রে একটু বেশি ব্যবধান। তা সেক্ষেত্রে হয়তো ভাবছি আমি ঠিক মতো নেই, হয়তো এই কমতিটা বিধানসভার 2026-এর ইলেকশনে যদি বড় আকার ধারণ করে, বা আমি যেন মনে করছি 2021-এ তো আমি এসেছিলাম, তো যখন ফিরোজা বিবি যেতেন তখন কিন্তু ব্যবধানটা অনেক বেশি আসছে, তা ছিল ব্যবধানটা, তা সে কারণে একটু কমে গেল লোকসভায়। আর দ্বিতীয় কথা, আমি বা আমার হাজব্যান্ড যে শোভনবাবু যে শুভেন্দুবাবুর বিরুদ্ধে নোংরা কথা বলতে পারিনি তো মাইক্রোফোনে, এই জন্যই মনে হচ্ছে আমরা ঠিক অবসোলেট হয়ে যাচ্ছি, আমরা ঠিক পারছি না।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।